এই জন্য বন্ধু, আমরা আল্লাহর দিকে ফেরা দরকার। ছেলেরা, তোমাদেরকেও বলি বাপ, বলা তো উচিত লম্বা সময়, বলা উচিত তোমাদেরকে লম্বা সময়, সারা রাত সারা দিন বলা উচিত, কিন্তু আমরা তো ছোট্ট মানুষ, কুলাইতে পারি না। এই জন্য বললাম আমি বাবাদের কাছে, আমি ব্যক্তিগতভাবে এটা বুঝাইতে চাচ্ছি, কথা থেকে শুরু করলাম যেখান থেকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য, ওনাকে গ্রহণ করা। আল্লাহর কসম বাপ, আল্লাহ বলছে বান্দা তোমরা মোমেন, তোমাদের জন্য আমি আল্লাহর সবচেয়ে বড় হাদিয়া এটা কে নবীকে দিলাম। কাকে দিলাম? রসুলকে দিলাম, রসুলকে দিলাম। নবীকে পেয়ে যদি খুশি হও, তারকে গ্রহণ করে, তার মতো যদি জীবন গঠন করে, তার সুন্নাত মোতাবেক অনুসরণ করে জীবন যদি সাজাইতে পারো, আল্লাহ বলে বান্দা তাইলেই হবে আমি আল্লাহ তাআলার রাজি খুশি, এবং আমি আল্লাহ তোমাকে ইউহিব্বুকুমুল্লাহ, আমার ভালোবাসাও দেব, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, গুনাহও মাফ করে দেব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। প্রিয় ভাই দেখেন, আমি কয়েকটা আয়াত পড়ছি, আয়াতগুলোর তর্জমা শোনাই, তাইলে কথা শেষ। দেখেন একটা জরুরি বিষয়, এই আয়াতগুলোর তর্জমা শুনবার ক্ষেত্রে একটা ছোট্ট কথা বলি, সেটা হলো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের, আমরা যারা এখানে মোমেন মুসলমান, আমরা সবাই জওয়ান যুবক কিশোর তরুণ, তোমরাও ইমানদার, আমার বাবা চাচারাও আপনারাও ইমানদার, সবাই শুনেন, আমাদের জিন্দিগি দুইটা হালাত। একটা হলো আমাদেরকে হতে হবে মুত্তাকি। আল্লাহ তাআলা বলছেন বান্দা তোমাদেরকে আমি ঈমান দিলাম, এবার আমি তোমাদের কাছে চাই তাকওয়া। তাকওয়া যদি তোমরা গ্রহণ করো তাহলে তোমরা হবে মুত্তাকি, আর মুত্তাকির জন্যই আমি আল্লাহর জান্নাত। এখন তাকওয়া কি বা মুত্তাকি হওয়া মানে কি? একবার সহজ কথা, গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহর হুকুম পালন করা, এটাকেই বলে তাকওয়া। সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, সমস্ত আদেশ পালন করা, এটাই তাকওয়া। একেই বলে মুত্তাকি, একেই বলে মুত্তাকি। এখানে আল্লাহ তাআলা, আমি 10টা আয়াত পড়ছি, লম্বা ব্যাখ্যা করার জন্য না, শুধু তর্জমা বললেই বুঝবেন। এই 10 আয়াতে 29 পারা 77 নাম্বার সূরা, সূরায়ে মুরসালাত, এই সূরার 10টি আয়াত, এর মধ্যে আল্লাহ তাআলা প্রথম বলছে, তোমরা যারা গুনাহ ছেড়ে দিবা, নেক আমলে অভ্যস্ত হবা, তাদের পুরস্কার বলছে। এরপরে দ্বিতীয় অংশে নাফরমান, পাপী, মিথ্যাবাদী, আল্লাহর অবাধ্য যারা হবা তাদের প্রতিফল কি হবে সেটা বলছে।
সেটা বলছি। এই তর্জমাটা শুনুন, তাইলে বুঝবেন আপনি ফায়সালা নিবেন, আপনি অনুগত হবেন নাকি অবাধ্য হবেন, অনুগত নাকি অবাধ্য। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন, নিশ্চয়ই যারা মুত্তাকি, যারা তাকওয়াবান, তারা জান্নাতের ছায়াতেই থাকবে। ওয়া উয়ুন, এবং জান্নাতের ঝর্ণা বেষ্টিত নহরের মধ্যেই তারা থাকবে। সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকি মানে কি? মুত্তাকি মানে হলো গুনাহমুক্ত ব্যক্তি। মুত্তাকি মানে হলো আল্লাহর ইবাদতে অভ্যস্ত ব্যক্তি। এই দুইটা একসাথ হইতে হবে। চাচারা এ কথা মনে রাখেন। এক হলো যে নামাজ পড়ে তারে বলে নামাজি, যে রোজা রাখে তাকে বলে রোজাদার, যে হজ করে তারে বলে হাজি সাহেব, যে দান সদকা করে তাকে বলে দানশীল। এটা হলো একটা আমল, একটা পরিচয়। কিন্তু এই লোকটা মুত্তাকি, এই লোকটা ফরহেজগার, এই লোকটা দিনদার, এই লোকটা আল্লাহওয়ালা, এইটা বলতে হইলে পুরা দিন মানা, সমস্ত হুকুম পালন করা, সমস্ত নিষেধ বর্জন করা, দুইটার সমন্বয় জরুরি। তাইলে বলবে মুত্তাকি, তাইলে বলবে দিনদার, তাইলে বলবে নেককার। শুধু নামাজ পড়লে নেককার হয় না, শুধু রোজা রাখলে নেককার হয় না, শুধু হজ করলে নেককার হয় না, শুধু দান সদকা করলে নেককার হয় না। এটা একটা আমল। পুরা দিন মানলে, আল্লাহর যতগুলো হুকুম মানার চেষ্টা করা, যতগুলো নিষেধ তার থেকে বিরত থাকা, এই দুইটা মিললে এরপরে হয় মুত্তাকি, নেককার, আল্লাহওয়ালা, জান্নাত। এখন আমি তো দেখছি আপনি আসরের নামাজ পড়ছেন, আমিও কই আপনি নামাজি, নামাজ পড়ছেন, আপনি যে এরপরে বিড়ি ধরাইলেন, কথা বোঝেন নাই? আমিও তো দেখছি আপনি আসরের নামাজ পড়ছেন, আমিও কই, আমি মানি, কিন্তু এরপরে তো আপনি সাদওয়ানে গিয়া রঙিন টেলিভিশনের সামনে বইলেন, এটা কি তা? আপনি যে এখন আবার বেডির নাচ দেখেন, উলঙ্গ নর্তকীর নাচ দেখেন, নাটক সিনেমা দেখেন। আমি তো দেখছি আপনি নামাজ পড়লেন, এরপরে যে আবার দোকানে গিয়া এই জাগাত 100 গ্রাম কম দিয়া 1 কেজি বেচে নিলেন, মালটা 3 নম্বর, আপনি দিকন 1 নম্বর। কথা বুঝেন নাই? মালটা চায়নাও না, আপনি কোন জাপানি। এত বড় কাঁচা মিথ্যা কথা কেমনে বললেন? এই বাটফারি কার থেকে শিখলেন? কথা বলেন। তাইলে বোঝা গেল শুধু নামাজ পড়া, শুধু রোজা রাখা, এই একটা দুইটা চারটা যথেষ্ট না আখিরাতের জন্য। সমস্ত গুনাহ ছাড়তে হবে, সমস্ত হুকুম পালন করতে হবে। বলে আমি পারমুনি, আমনে পারমুননি, এটা আপনার যিনি বানাইছেন, যিনি হুকুম দিছেন, আপনারে ওই যোগ্যতা দিয়েই উনি আপনারে পৃথিবীতে পাঠাইছেন। আল্লাহর কসম, শরীয়তে এমন কোনো বিধান নাই যা বান্দা পারবে না অথচ আল্লাহ তাকে করতে বলছেন। এটা হতেই পারে না, এটা হইলে জুলুম হবে, আর আল্লাহ জুলুম করে না। আমার শরীরে এই যোগ্যতা নাই, আমার কোমরটাই বাঁকা হয় না, আমি তাল গাছের মতো সোজা, আপনি আমার এখন রুকু দিতাম, তাইলে না হয়তো জুলুম। আপনি কি তাল গাছের মতো সোজা? আপনার কোমর বাঁকা হয় না, আপনার কপাল নিচের দিকে যায় না, তো আপনি সেজদা দিবেন না কেন? এই ছেলেরা বাবা বলো, প্রিয় সন্তান আমার, যুবক আমার, তুমি আমার ছেলে, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু। প্রিয় ভাই, আমি তোমাদেরকে বলি, তোমরা যারা খোদার 365 দিনে এক বছর কোনো দিন ফজরের নামাজ কোনোদিন পড়ো না, আমি স্পষ্ট বললাম, তুমি ফজরের নামাজ, এই নামাজের সেজদা, 5 ওয়াক্ত নামাজের সেজদা যাদের প্রতিনিয়ত ছুটে যায়, মনে রাখো তুমি মানুষের বাচ্চা না, তুমি মানুষের বাচ্চা না। যার কপালে সেজদা নাই তারে মানুষের বাচ্চা বলে না। ওই মানুষ না, ওই মানুষ না। যে কপালে সেজদা নাই ওটা আপাদ মস্তক জানোয়ার, আপাদ মস্তক এটা হাইওয়ান, এটা চতুষ্পদ জন্তু। আমি বললাম, আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইবলিস তুই সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। এই যেদিন থেকে ইবলিস সেজদা দেয় নাই সেদিন থেকে শয়তান। এর আগে তাকে শয়তান বলা হতো না। আপনারা আপনাকে হুজুর করে জিগায়। ফের ইবলিসের আগে পরিচয় ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিল সে। যেদিন সেজদা দেয় নাই, যুবক শোনো, সেদিন থেকে আল্লাহ তাকে বলছে তুই আজকের থেকে শয়তান। এই জন্য যে সেজদা দেয় না সে শয়তান, যার কপালে সেজদা নাই সে শয়তান। আল্লাহ তাআলা বলছে, ইবলিস তুই সেজদা দিলি না, ফা ইন্নাকা রাজিম, আজকের থেকে তুই রাজিম, অভিশপ্ত। কি অভিশপ্ত? রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অভিশপ্ত। আল্লাহ কোরআনে বলছেন। এজন্য যার কপালে সেজদা নাই তুমি রাজিম, তুমি অভিশপ্ত। তিন, আল্লাহ কোরআনে বলছে, ওয়া ইন্না আলাইকা লা'নাতা ইলা ইয়াউমিদ্দিন। ইবলিস, তুই আমাকে সেজদা দিলি না, আজকের থেকে নিয়ে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত। এজন্য নওজোয়ান, তোমরা যারা সেজদা দাও না, তোমাদের উপরে আল্লাহর লানত, খোদার গজব, খোদার লানত। আর আল্লাহর লানত নিয়ে সুখ হয় না বন্ধু।